সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পরীক্ষা করব। তোমাকে কি করব? পরীক্ষা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে নবীদেরকে পরীক্ষা করছেন না? করছেন কিনা? এক এক নবীকে এক এক ভাবে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করছেন। তো যেহেতু নবীর শেষ নবীর উম্মত আমরা, আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকেও কি করব? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। এক নাম্বার পরীক্ষা করব তোমাদেরকে ভয় দ্বারা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পথ থেকে দূরে সরে যাচ্ছ, আল্লাহর পথে থাকলে তোমার মৃত্যু আসতে পারে, চাকরি চলে যেতে পারে, পরিবারের উপর আঘাত আসতে পারে, তোমাকে জেলে যাওয়া লাগতে পারে, যেই কোনো কারণবশতই তুমি বিপদে পড়ে যাবে। সেজন্য আল্লাহর রাস্তা বাদ দিয়া, হক রাস্তা বাদ দিয়া মানুষের এই জমিনের মধ্যে অন্যান্য মানুষকে কিংবা প্রভাবশালী ক্ষমতাশালী আধিপত্য বিস্তারকারী তাদেরকে তুমি অনুসরণ অনুকরণ করছো, তাদের পা চাটা গোলাম হয়ে আসো নিজের অস্তিত্ব রক্ষা করার জন্য। কিন্তু আল্লাহ বলতেছেন আমি আল্লাহ সর্বপ্রথম তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করব। বোঝা গেল এ ভয় জিনভূতের ভয় না, এ ভয় জাহান্নামের ভয়, এ ভয় ইসলামের উপর অটল থাকার ভয়, এ ভয় অন্যায় অত্যাচার অবিচার জুলুম নির্যাতন নিষ্পেষণ, এই সকল কিছু লাঞ্ছনা বঞ্চনা সব কিছুর ভয় আমাকে আল্লাহ আমার দিলের মধ্যে পয়দা করে দিবেন। আমি যদি ইসলামের মধ্যে টিকে থাকতে পারি তাইলে আমি সাকসেস। নাকি আমরা কি পারি? আমরা তো পারি না। প্রথম যখন ভয় শুরু হয়ে যায়, বিপদ আসা শুরু, সর্বপ্রথম যখনই বলা হয় ভয় তোমাকে দিয়ে দিলাম, আমি আর আপনি ভয়ে ভীত হয়ে যখন যাই কোনো ব্যক্তির কিংবা শত্রুর রাজনৈতিক দলগুলোর, তখন আমরা কি করি? আমরা চিন্তা করি এদের সাথে কোন রকম আতাত করে যদি চলা যায়, এদের সাথে যদি মিল মহব্বত করে চলা যায় তাইলে আর কোনো ঝামেলা। অথচ আল্লাহ ঘোষণা দিলেন ওয়ানা লাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। বান্দা, প্রথম পরীক্ষা ভয়, যদি এটাতে টিকতে পারো, এটা যদি পাশ করো, তাইলে পরবর্তী পরীক্ষা ওয়াল জু, তোমাকে আমি আল্লাহ অভাব দিয়ে দেব। কি দিব? হকের পথে থাকলে পরীক্ষা কম না বেশি? কথা বলেন, কম না বেশি? যদি ভয়কে টিকিয়ে জয় করতে পারো, আল্লাহ এরপরে নির্দেশ দিলেন আমি আল্লাহ তোমার জন্য পরীক্ষার ব্যবস্থা করে দেব, যে ব্যবস্থার নাম অভাব। তোমার অভাব লাগবে, দারিদ্রতা তোমাকে চতুর্দিক থেকে আক্রমণ করবে, আগ্রাসী ভূমিকা পালন করবে তোমার বিরুদ্ধে দারিদ্রতা। শুধু তাই নয়, হাওলাত বরাত যাই কও কারো কাছে পাইবা না, সহযোগিতা দুনিয়ার কোনো সৃষ্টির কাছে পাইবা না, সব রাস্তা বন্ধ করছে কে?
কে করছে বন্ধ? আল্লাহ বন্ধ করছে। এজন্য ওই সময়ে সবর করার দরকার আছে না নাই? ধৈর্য ধারণ করার দরকার আছে না নাই? আল্লাহ বলতেছেন যদি ধৈর্য ধারণ করতে পারো ওই সময়ে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল, তোমার ধন সম্পদ, মিল ফ্যাক্টরি, ব্যবসা বাণিজ্য আগুনে পোড়াইয়া দিতে পারি, অথবা পানিতে ভ্যানিশ করে দিতে পারি, অথবা এমনিতে এগুলা নষ্ট করে দিতে পারি। ক্ষমতা কার? আল্লাহ বলতেছেন দুইটাতে জয় হইছে। এরপরে তিন নম্বর পরীক্ষা, তোমার সম্পদগুলো নষ্ট হয়ে যাবে, অনেক টাকা পয়সা তোমার ছিল, হঠাৎ করে এগুলো কিছুই নাই, ব্যবসা বাণিজ্যে লোকসান, মাইর খাও। এইরকম হয় কি হয় না সমাজে? আছে না নাই? আল্লাহ বললেন যদি এটাতে পাশ করতে পারো, ওয়াল আনফুস, এবার তোমার বডিতে রোগ দিয়া দেব, পুরা বডিতে রোগ, হার্টের সমস্যা থাকবে, ডায়াবেটিস থাকবে, কিডনি ডায়ালিসিসের সমস্যা থাকবে, ব্রেইন স্ট্রোক থাকবে, ব্লাড ক্যান্সার থাকবে, রোগের কোনো অভাব বাংলাদেশে এখন নাই কি? আল্লাহ বলেন ইমানি পরীক্ষার জন্য আমি আল্লাহ তোমার বডির ভিতরে রোগ দিয়া দিব, যদি সবর করতে পারো। আমরা তো রোগ শোক হইলে নামাজ রোজাও ছাড়ি দেই, অথচ অসুস্থ হইলেও আমাকে হুঁশ থাকা অবস্থায় ইশারা হলেও নামাজ আদায় করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যদি তুমি এখানে টিকতে পারো। এরপরে বলছে ওয়াসসামারাত, তোমার ফসল ফলাদি যা উৎপাদন হইতো এগুলোর মধ্যে আমি আল্লাহ এমন অবস্থান করে দেব, সেখানে তোমার আর আগের মতো ফসল ফলাদি উৎপাদন হবে না। দুইশো মণ ধান পাইতেন, এখন আপনি বিশ মণও পান নাই, তাইলে আপনার বিশাল একটা লস। কি বিষয়টা এরকম না? ব্যবসা বাণিজ্য আগের মতো ইনকাম হয় না, তাহলে বোঝা গেল এটা একটা লস। আল্লাহ বললেন তোমার ফসল ফলাতে আমি ধ্বংস করে দেব। উদ্দেশ্য কি? ইমানি পরীক্ষা। উদ্দেশ্য কি? সবর করো কি করো না, এটাই আল্লাহ দেখতেছেন। আল্লাহ বলেন যদি এই জায়গার মধ্যেও তুমি সাকসেস হও, ফসল ফলাদি শেষ করার পরেও আল্লাহ বললেন তাইলে তুমি সফল। ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ ঘোষণা দিলেন বান্দা তোমার জন্যই আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। এতগুলো ধৈর্য ধারণ করা আমাদের পক্ষে অনেক সময় সম্ভবপর হয় না, হয় কি না?